1 মিনিটের মধ্যে পরিবর্তন করে ফেলুন আপনার ফেসবুক আইডির নাম এমনকি আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ। আসসালামু আলাইকুম সবাইকে, আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে। আজকের ভিডিওটি বিষয় হচ্ছে, আমরা যারা Facebook ইউজ করি এমনকি আমরা যারা Facebook চালাইতেছি, নতুন চালাইতেছি, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা Facebook সম্পর্কে অনেকেই অনেক কিছু জানি না, আমরা যখন প্রথমে একটা ফেসবুক আইডি খুলি তখন কিন্তু আমাদের একটা ফেসবুকে যে কোনো একটা নাম দিয়ে কিন্তু আমরা আইডিটা খুলে ফেলি। যখন এই আইডিটা খুলে তখন আমরা দীর্ঘদিন ফেসবুকটা ইউজ করার পরে যখন আপনার পেজে কোনো একটা টুলস, মনিটাইজেশন টুলস চলে আসবে, তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন করতে হবে। এক্ষেত্রে আপনার যদি যে প্রোফাইলের নামটা যদি এনআইডি কার্ডের অনুযায়ী না থাকে, জন্ম নিবন্ধনটা যদি এনআইডি কার্ডের অনুযায়ী না থাকে, পরবর্তীতে আপনার যে কোনো সমস্যা হতে পারে। এমনকি আপনার যে প্রোফাইলটা, আইডিটা যদি কোনো সময় সাসপেন্ড অথবা হ্যাক হয়ে যায়, পরবর্তীতে আপনি কিন্তু এটা ফিরিয়ে আনার কোনো চান্স থাকবে না যদি আপনার এনআইডি কার্ডের অনুযায়ী নাম এবং জন্ম নিবন্ধন না থাকে। এজন্য আমরা চেষ্টা করব সব সময় যে আমাদের এনআইডি কার্ডের অনুযায়ী আমাদের নামগুলো এবং জন্ম নিবন্ধন রাখতে। এজন্য আমরা অনেকেই জানি না কীভাবে আমরা আমাদের ফেসবুক আইডির প্রোফাইলের নাম এবং জন্ম নিবন্ধন পরিবর্তন করব, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এজন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা এ সম্পর্কে জানি না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি একজন নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমার স্ক্রিনে দেখে নিন কীভাবে আপনার জন্ম নিবন্ধন এবং ফেসবুকের আইডির নাম পরিবর্তন করবেন।
আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। আজকে আমরা দেখব কিভাবে আমরা ফেসবুক আইডির নাম এবং জন্ম নিবন্ধন পরিবর্তন করব। এই জন্য আমি চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আসার পরে এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে এই যে আমরা থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দেব। একটু নিচের দিকে স্ক্রল করব, এখান থেকে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আবারও আমরা সেটিংয়ে ক্লিক করে দেব। তো আমি আবারও সেটিংসে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা প্রোফাইলে ক্লিক করে দেব। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আবারও এখানে ক্লিক করে দেব। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে নেমের উপরে ক্লিক করে দেব। নেমের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম চলে আসলো। এখানে কথা হচ্ছে এখানে first name, middle name, last name. এখন আপনার যদি দুইটা নাম থাকে তাহলে আপনি ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নাম লিখবেন, লাস্ট নামের জায়গায় লাস্ট নাম লিখবেন। যদি তিনটা নাম থাকে তাহলে আপনি কি করবেন, মিডল নামের জায়গায় মাঝের নামটা দিবেন আর লাস্টের জায়গায় লাস্টের নামটা দিবেন। অবশ্যই এনআইডি কার্ডের অনুযায়ী রাখবেন। রাখার পরে এখান থেকে সাপোজ আমি এখান থেকে একটা যে কোনো একটা নাম দেই, আমার নামটা এখানে দিলাম, এই নামটা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা রিভিউ চেঞ্জে ক্লিক করে দেব। রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা নাম আছে, দেখতে পাচ্ছেন দুইটা নাম দুই রকম আছে। এখানে দেখেন আপনারা দুইটা নাম দুই রকম কেন, এমডি AMJAD, AMJAD এমডি। এখন আপনি কি চান কি এমডি AMJAD রাখতে, নাকি আমজাদ এমডি রাখতে। অবশ্যই আমরা এমডি আমজাদ রাখবো প্রথমটা। এখান থেকে প্রথমটা রেখে তারপরে এই যে সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। যেহেতু আমি এখানে পরিবর্তন করব না, আপনাদের দেখানোর জন্য এখানে ভিডিওটা করতেছি, এজন্য এখান থেকে আমরা কি করব, সেভ চেঞ্জে দিলে আমাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। এখন আমরা জন্ম নিবন্ধন কীভাবে পরিবর্তন করব, এখন ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে আসবো। এখান থেকে আমরা ব্যাগে আসার পরে এখান থেকে আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছি পার্সোনাল ডিটেলসে আবার ক্লিক করে দিব। এখন আমরা জন্ম নিবন্ধন চেঞ্জ করব। তারপর এখান থেকে আমরা কি করব, এই যে এখান থেকে বার্থ ডেটাতে ক্লিক করে দেব। তো বার্থ ডেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন, এই এডিট অপশনে আমরা ক্লিক করে দেব। এখন আপনার জন্ম এখানে ক্লিক করলে আপনার জন্ম নিবন্ধন এখানে কত, এখান থেকে যে কোনো একটা জন্ম নিবন্ধন আপনারা সেট করবেন। এখান থেকে সাপোজ আপনাদের 2000 2000 এরকম একটা যে কোনো একটা ইয়ে সেট করবেন। সেট করে এখানে সেট করে দিবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করলে এটা চেঞ্জ হয়ে যাবে। খুব সহজ, ইজিভাবে চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি একটু লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আমার পেজে নতুন থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।